হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম খুব সুস্বাদু এবং দারুণ মজার একটি পিৎজা। এখানে আমরা মেয়োনিজ ইউজ করিনি এবং চিজ ইউজ করিনি, ঘরে থাকা অল্প কিছু উপাদান দিয়ে এটা আমরা বানিয়ে ফেলেছি। সেজন্য আমাদের লাগবে আটা কিংবা ময়দা। এখানে আমরা 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটা দিয়ে এটা করতে পারেন। এখন দিয়ে দিব এখানে আমরা অল্প পরিমাণে লবণ। তারপর দিয়ে দিব এখানে আমরা 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমরা এখানে 3 টেবিল চামচ ইউজ করেছি। তারপর এখানে দিয়ে দিব আমরা গুঁড়ো দুধ 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ ইস্ট, অল্প পরিমাণে সয়াবিন তেল। এখন দিয়ে দিব এখানে আমরা অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আমরা একটু নরম করে ডোটাকে মেখে নেব। ডোটা একটু নরম হলে সুবিধা হয়, রুটিটা সফট হয়। এখন আমরা এটাকে ঢেকে রাখবো। এখন আমাদের লাগবে মুরগির মাংস, পেঁয়াজ ও কাঁচামরিচ। এখন আমরা চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে নিলাম। এখানে দিয়ে দিব আমরা অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমরা এখানে দিয়ে দিব মুরগির মাংস। তারপর এখানে দিয়ে দিব আমরা পেঁয়াজ ও কাঁচামরিচ। এগুলোকে দিয়ে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিব এখানে অল্প একটু আদা রসুন বাটা, একটু সয়া সস। এগুলোকে দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যাতে আদা রসুনের গন্ধটা না আসে। এখন দিয়ে দিব আমরা এখানে 1 টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়ে এখানে আমরা একটু দিব গোলমরিচ। গোলমরিচটা আপনারা আপনার স্বাদ মতো দিবেন। এগুলোকে দিয়ে আমরা একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমরা 1 টেবিল চামচ ময়দা। ময়দাটাকে আমরা তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব, যাতে কোনো কাঁচা ভাব না থাকে। সেই জন্য আমরা ময়দাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমরা পানি। পানিটা দিয়ে আমরা ভালো করে নেড়ে নেব। এখন এখানে দিয়ে দিব আমরা 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন আমরা এটাকে কিন্তু নাড়তে থাকবো, না হয় এটা নিচে লেগে যাবে। এখন এভাবে নেড়ে চেড়ে আমরা পানিটাকে ভালো করে শুকিয়ে নিব, যতক্ষণ না এখান থেকে তেলটা উপরে ভেসে আসছে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। আমাদের কিন্তু তেলটা দেখেন উপরে ভেসে আসছে। এখন আমরা দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। আমাদের পুরটা কিন্তু ঘন হয়ে আসছে। এখন আমাদের আটাটা কিন্তু ফুলে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা একটা রুটি বানিয়ে নিব। এটা আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এখানে আমরা কাঁটা চামচ দিয়ে এটাকে একটু ফোল্ড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে টমেটো কেচাপ। এটা আমরা ভালো করে রুটিতে দিয়ে নিলাম। এখন সেই রান্না করা মাংসগুলো ভালো করে এখানে প্রেস করে নিব।
এখন এখানে আমরা একটু সাজানোর জন্য, সুন্দর দেখানোর জন্য একটু কাঁচামরিচ দিয়ে নিলাম। উপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। এখন আমরা চুলার আঁচটা একদম অল্প করে 10 মিনিটের জন্য এটা ঢেকে রান্না করব। আমাদের 10 হয়ে গেল। দেখেন আমাদের পিৎজাটা কত সুন্দর ফুলেছে। এটা মনেই হবে না যে আপনি ঘরে বানিয়েছেন, মনে হবে যে দোকান থেকে কিনে নিয়ে আসছেন। এইভাবে যদি আপনি পিৎজা ঘরে বানান, আপনি কিন্তু দোকান থেকে কিনে খাওয়া ভুলেই যাবেন। এটা আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন।